হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Our simple lifestyle আমি পিঙ্কি সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আর এই তো এটা ভালো লাগবে আপনাদের ভিডিওটি আশা করি, কারণ আমরা বাণিজ্য মেলায় চলে গেছি। অনেক বছর পরে বাণিজ্য মেলায় গেলাম, বিগত প্রায় তিন চার বছর পরে আমরা বাণিজ্য মেলায় গেছি, কারণ পূর্বাচলে যখন গেছে তার এরপর থেকে আর যাওয়া হয় নাই। অনেক দিন পরে আমার শ্বশুর শাশুড়িও আসছে, ভাবলাম তাদের নিয়ে একটু ঘুরে আসি, তাদেরও ভালো লাগবে আমাদেরও ভালো লাগবে। কিন্তু যে মোটামুটি লেগেছে তেমন একটা ভালো লাগে নাই, কারণ যেতে অনেক কষ্ট হয়েছে। উবার নেওয়া হয়েছিল কিন্তু রাস্তা অনেক জ্যাম ছিল। যারা বিআরটিসিতে গেছে আমার মতে তারাই সুবিধা পাইছে, কারণ বিআরটিসি যেহেতু আলাদা লেন করে দিছিল সেহেতু তারাই সুবিধা মতো বাণিজ্য মেলা যেতে পারছে। আর এই যে আমরা প্যাভিলিয়নের ভেতরে ঢুকে গেছি, এখানে অনেক গরম ছিল, যেহেতু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল বাহিরে, ভাবছিলাম ঠান্ডা লাগবে, কিন্তু একদমই না। আর এটা হচ্ছে জাপানিজ যে নুডলস ছিল সেটার প্যাভিলিয়ন।
জাপানে চলে এসেছি, জাপানে এসে খাবার খাচ্ছি, নুডলস খাচ্ছি জাপান।
আব্বু উঠবে?
আমরা ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এই যে আমরা আসছি বিকেলে, বাট সন্ধ্যা হয়ে গেছে একদম, আর লোকে লোকারণ্য হয়ে গেছে, যেহেতু লাস্টের দিকে অনেক ভিড় ছিল। আর আমার এই ভিডিওটি আপলোড করতে অনেক দেরি হয়ে গেছে, যেহেতু আমি সপ্তাহে দুই তিনটা করে ভিডিও দেই, সে কারণে একটু দেরি হয়ে গেল। কেউ কিছু মনে করবেন না, অবশ্যই আপুটার আপুটাকে বকাও দিবেন না কেউ, যেহেতু অনেক দেরি হয়ে গেছে। আর রীতিমতো মনে হয় বাণিজ্য মেলা শেষও হয়ে যেতে পারে বা থাকতেও পারে, সময় বাড়াইতে পারে। আর এই তো বাচ্চারা এখন হচ্ছে এই যে পানির মধ্যে যে বেলুনটা ছিল এটাতে উঠছে, এটা টাইট ছিল অনেক, বাচ্চারা ঘোরাইতে অনেক কষ্ট হচ্ছিল, তারপরেও চারজন উঠছে একটাতে, সেটাতে ঘুরতেছে। আর আমরা এখন চলে যাব ভূতের বাড়িতে।
সাবন এগেসিভ হয়ে গেছে কেন?
এখানে কেউ হাত দেবেন না, ভূত কিন্তু খেয়ে ফেলবে।
হাত ধরে আঙ্গুল তুলছে। সাফওয়ান, আম্মু খাবেন ঠান্ডা? হ্যাঁ, কেমন মজা? হ্যাঁ, রাজুর জন্য ভাইয়া আরেকটা দিয়েন, আরেকটা দিয়েন রাজুর জন্য।
And home solution, Laiba Ruti maker, Nabisco biscuit, Dream Holiday Park, happen herbal.
পাখিটা কিনো তো, পাখি কিনে দে না গাইস, গাইস দেখুন পাখি কিনে দে না গাইস, পাখি কিনে দে না।
এই যে আমরা একদম কেনাকাটা করে চলে আসছি বাহিরের দিকে। আর এই যে আমি একটু ঢং ঢং করতেছিলাম, একটু ক্যামেরা নিজের দিকে নিয়ে, আম্মুরা সবাই দাঁড়াই ছিল। আমরা উবারের চেষ্টা করতেছিলাম যে দেখি কি হয়। আর কারা কারা গিয়েছেন বাণিজ্য মেলায় অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে আমি তো টুকটাক জিনিস কিনে নিয়ে এসেছি, বেশিরভাগই আমি প্যাকেজগুলো নিছি বা খাবার আইটেম বাচ্চাদের, আমি তেমন কিছু কিনি, একটু শু র্যাক আর এমনি একটা র্যাক কিনছি প্লাস্টিকের, এছাড়া আর তেমন কিছু কেনা হয় নাই। এই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন ছোট্ট একটি ভিডিওটি, আর লাইক কমেন্ট শেয়ার করবেন, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির মাঝে শেয়ার করে দিবেন। এই যে বাচ্চাদের নিয়ে সব কিছু জিনিসগুলো খুলতেছিলাম, আর এই যে মাসালা ম্যাঙ্গো যে চকলেট আছে সেটা খাচ্ছিলাম। আর কেমন লাগছে আপনাদের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।